পরিচিত, যিনি নির্লোভ, যিনি নির্যাতিত এবং যিনি আপোষহীন নেত্রী। তো আজ আমরা সকলেই, শুধু আমরা না, সারা বাংলাদেশ, সারা বিশ্বের যত লোক ওনাকে চেনেন, সকলেই ওনার জন্য প্রার্থনা করছেন, যার যার ভাষায়, যার যার অবস্থান থেকে। তো আমরা যেহেতু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একজন ভক্ত এবং আমরা এখানে যারা উপস্থিত আছি সবাই জাতীয়তাবাদী আদর্শের সৈনিক, আমরা চাই আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে আবার ফিরে আসুক। আমার সৌভাগ্য হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পাশাপাশি যাওয়ার, ওনার সাথে কথা বলার, সালাম বিনিময় করার। তো আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি। আমি এই বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শের একজন সৈনিক এবং জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস কেন্দ্রীয় কমিটির বর্তমান সভাপতি, আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মরহুম আবুল হাশেম রানা সাহেবের সহধর্মিণী। উনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য একজন নিবেদিত প্রাণ ছিলেন এবং জিসাস বলতে যে আবুল হাশেম রানা, সেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনাকে প্রতিষ্ঠিত করেছেন, এতটাই ভালোবাসতেন। তো আমরা সেই দেশনেত্রীর জন্য দোয়া করব। আমার সারা বাংলাদেশে জিসাসের যেখানে যেখানে কমিটি আছে, মোটামুটি অনেকগুলো কমিটির লোকজনই আমাদের কমিটির মাধ্যমে মিলাদ ও দোয়ার আয়োজন করেছে। আমি ফেসবুকে দিয়েছি। তো আমরা কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আজকে আয়োজন করেছি। আপনারা সবাই এখানে কষ্ট করে উপস্থিত হয়েছেন, সেজন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। ধন্যবাদ সবাইকে। এখন।